নমস্কার, আমি আপনাদের সামনে বিশ্বজিৎ মাহাতো, আর আপনারা দেখছেন আপনাদের প্রিয় YouTube channel Monalisha official Purulia YouTube channel. তো বিগত অনেক দিন হয়ে গেল চ্যানেলে কোনো ভিডিও আপলোড দিই নাই, মানে ছৌ নাচের প্রোগ্রাম চলছিল, তো তাহলে কোনো শিল্পীর কাছে যাওয়া হচ্ছে না এখন। তো যাই হোক, এর মধ্যে মাঝে মধ্যে একটা দুটো ভিডিও দেওয়া হচ্ছে। তো আগে যে লিস্টটা দিয়েছিলি কুন্দন কুমার ও কণিকা কর্মকার নাইট, মার্চের যে লিস্টটা ছিল সেটা ব্যাকগ্রাউন্ডে একটা মিউজিক বাজতেছিল, তার কারণে কপিরাইট এসেছিলো ভিডিওটাই, তার কারণে ভিডিওটা ডিলিট করেছি। তো এবারে যে ভিডিওটা দিচ্ছি আপনাদের সামনে, এপ্রিল মাসের বুকিং লিস্ট, কুন্দন কুমার ও কণিকা কর্মকার নাইটের এপ্রিল মাসের বুকিং লিস্ট, কোন ডেট গেলে তার বুকিং রয়েছে কোন জায়গায় এবং কোন ডেটগুলো খালি রয়েছে সেইগুলার বুকিং লিস্টটা আমি দিচ্ছি। আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, স্কিপ না করবেন না, তাহলে বুঝতে পারবেন যে কবে কোথায় কোন জায়গায় প্রোগ্রাম রয়েছে, কোন ডেটলা খালি রয়েছে। আর ভিডিওটা যদি ভালো লাগে এবং কুন্দন কুমারকে যদি সবাই ভালোবাসো তো সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন, আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। তো শুরু করছি আজকের ভিডিও কুন্দন কুমার ও কণিকা কর্মকার নাইটের বুকিং লিস্ট। তো এপ্রিল মাসে রয়েছে 1 তারিখটা আপাতত খালি আছে, যে বুকিং লিস্ট আমাকে দেওয়া হয়েছে 1 তারিখে আপাতত খালি রয়েছে কুন্দন কুমারের 1 তারিখটা। 2 তারিখে রয়েছে এপ্রিল মাসের 2 তারিখে ঝালদাতে। এবারে ঝালদার কোন জায়গায় রয়েছে ওটা লেখা নাই এখানে, কিন্তু ঝালদা বলে লেখা আছে, ঝালদায় আছে 2 তারিখে। 3 তারিখে আছে ঝাড়গ্রাম। এবার ঝাড়গ্রামের কোন জায়গায় সেটা লেখা নাই এখানে, ঝাড়গ্রাম লেখা আছে। 4 তারিখে আপাতত খালি আছে 4 তারিখটা। তারপরে চলে আসছে তোমার 5 তারিখ, 5ই এপ্রিল আছে মানবাজার। এবার মানবাজারে কোন জায়গায় সেটাও লেখা নাই, কিন্তু এখানে মানবাজার লেখা আছে 5 তারিখ। তারপরে চলে আসছে 6 এপ্রিল, 6 এপ্রিলে আছে মানকড় সিঙ্গিং, মানকড় সিঙ্গিং। 7 তারিখে আছে রঘুনাথপুর বড়, যেটা বড় পড়ছে রঘুনাথপুরে আছে বড় 7 তারিখটা। 8 তারিখেও আছে রঘুনাথপুর, 7ও রঘুনাথপুরে আছে বড়। আর 8 তারিখ রঘুনাথপুর, এটা মনে হয় অন্য রঘুনাথপুর বটে, লেখা নাই কোনো রঘুনাথপুর বটে। 9 তারিখে আছে নবগ্রাম, 9 তারিখে আছে নবগ্রাম। 10 তারিখে আছে ইচাড় সাঁওতালডি, 10 তারিখে আছে ইচাড় সাঁওতালডি। তো যাই হোক, যে ডেটগুলো খালি আছে বলে দিলি, আপাতত 1 তারিখ আর 4 তারিখটা খালি রয়েছে। আর আগে বলছি ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, এবং কুন্দন কুমারকে যারা ভালোবাসো, এই চ্যানেলটাকে যারা ভালোবাসো, সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন ভিডিওটা। তো কত তারিখে বললাম? 10 তারিখে ইচাড় সাঁওতালডি।
11 তারিখে রয়েছে নাড়াগড়িয়া সিঙ্গিং, নাড়াগড়িয়া। 12 তারিখে রয়েছে গোসাইতলা দুর্গাপুর, 12 তারিখটা আছে গোসাইতলা দুর্গাপুর। 13 তারিখটা রয়েছে পানাগড়, 13 তারিখ রয়েছে পানাগড় সিঙ্গিং, পানাগড় সিঙ্গিং। 14 তারিখেও রয়েছে পারকালা চাকুলিয়া, পারকালা চাকুলিয়াতে রয়েছে 14 তারিখটাই। আর 15 তারিখে রয়েছে চন্দনকিয়ারি, 15ই এপ্রিল চন্দনকিয়ারি। 16 তারিখে রয়েছে ইচাগ, 16 এপ্রিল রয়েছে ইচাগ। 17 তারিখে ঝাড়গ্রাম। এবার ঝাড়গ্রামের কোন জায়গায় নাকি প্রপার ঝাড়গ্রাম এটা লেখা নাই, কিন্তু লিস্টটাতে লেখা রয়েছে ঝাড়গ্রাম। এবার ঝাড়গ্রামে যে কোন জায়গায় রয়েছে সেটা লিস্টে লেখা নাই। তো অনেক হয়তো অনেক বন্ধুরা কমেন্ট করে যে ঝাড়গ্রামের কোন জায়গায়, ঝালদার কোন জায়গায়, মানবাজারের কোন জায়গায়, কিন্তু যে লিস্টটা আমার কাছে আছে সেই লিস্টটাই ঝাড়গ্রামেই ডাইরেক্ট আছে, কিন্তু ঝাড়গ্রামের কোন জায়গায় হবে সেটা নাই। 18 তারিখে রয়েছে বিরিয়া ফুলসুন্দরী ঝাড়গ্রাম, বিরিয়া ফুলসুন্দরী ঝাড়গ্রাম। 18 তারিখে বিরিয়া ফুলসুন্দরী ঝাড়গ্রামে রয়েছে। 19 তারিখে রয়েছে ফির ঝাড়গ্রাম, 19 তারিখে ঝাড়গ্রাম। 20 তারিখে কালীপাহাড়ি নালা সিঙ্গিং, 20 তারিখে কালীপাহাড়ি নালা সিঙ্গিং। 21 তারিখে রয়েছে কোরচা, 21 তারিখে কোরচা। 22শে এপ্রিল রয়েছে পশ্চিম মেদিনীপুর সিঙ্গিং, 22 তারিখে পশ্চিম মেদিনীপুর সিঙ্গিং। 23 তারিখে দেশঘ্রাঘাট, দেশঘ্রাঘাট, 23 তারিখে দেশঘ্রাঘাট। 24 তারিখে রয়েছে উড়িষ্যা, 24 এপ্রিল উড়িষ্যা। 25 তারিখ ডেটটা খালি রয়েছে, 25 তারিখ ডেটটা আপাতত এখন খালি আছে। তো 1 এবং 4, 1, 4, 25 আপাতত এখন খালি। তো এই ডেটগুলো যদি কোনো কমিটি বন্ধু বুকিং করতে চাও তো ডিসক্রিপশান বক্সে নাম্বার দেওয়া থাকবে, বুকিংয়ের জন্য বুকিং করতে পারেন আপনারা। 1, 4 এবং 25 এই ডেটটা আপাতত এখনও যে ডেটগুলো প্রোগ্রাম বললাম সেই ডেটগুলোর মধ্যে আপাতত এখন এই তিনটে ডেট খালি, 1, 4, 25। তারপরে 26 তারিখে রয়েছে গুরগুরিয়াপাল 26 তারিখটা, 26 তারিখটা রয়েছে গুরগুরিয়াপাল। তারপরে 26 তারিখ থেকে 27, 28 এই দুটো ডেট খালি আছে, 27 এবং 28 এই দুটো ডেট খালি আছে এপ্রিল মাসের। তো 1-4, 1-4 এখানে আছে তোমার 25, 27, 28, 27, 28, 1, 4, 25, পাঁচটা ডেট আপাতত এখন খালি। তো এই ডেটগুলো যদি কোনো কমিটি বন্ধু বুকিং করতে চাও কুন্দন কুমার এবং কণিকাকে, ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে যোগাযোগ করবেন। তারপর 29 তারিখে আসছে লটপদা বরাবাজার, হেরবোনার কাছে লটপদা, যেখানে শঙ্করদার বাড়ি, তার সামনেই রয়েছে লটপদা, সেই গ্রামে লটপদাতে হেরবোনার কাছে লটপদা, সেখানে রয়েছে 29 তারিখে প্রোগ্রাম কুন্দন কুমারের, বরাবাজার পড়েছে সেটা। তারপর 30 তারিখ 5টা ডেট খালি, সেই ডেটগুলো যদি কোনো কমিটি বন্ধু যোগাযোগ করতে চাও কিংবা প্রোগ্রাম করতে চাও <clears throat> তাহলে ডিসক্রিপশান বক্সে নাম্বার দেওয়া থাকবে। কুন্দন কুমার ও কণিকা কর্মকার নাইটের প্রোগ্রামের জন্য ডিসক্রিপশান বক্সে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন সেই নাম্বারে, তাহলেই তাদের সঙ্গে যোগাযোগ হবে। আর আপনারা কেমন ভিডিও দেখতে চান এই কমেন্ট বক্সে জানাবেন। আর আগে বলেছি কুন্দন কুমার কণিকা কর্মকার যারা ভালোবাসো, যারা এই চ্যানেলকে ভালোবাসো, লাইক কমেন্ট সাবস্ক্রাইবটা তো অবশ্যই করবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। এবং এই চ্যানেলের মাধ্যম দিয়ে নিয়ে আসবো কুন্দন কুমারের নতুন সাক্ষাৎকার। আগে যে চ্যানেলটা ছিল সেই চ্যানেলটা কুন্দন কুমারের সাক্ষাৎকার ছিল, কিন্তু চ্যানেলটা বর্তমানে আমার কাছে নাই। তো এই চ্যানেলটাও নিয়ে আসবো কুন্দন কুমার এবং কণিকা কর্মকারের সাক্ষাৎকার, অতি সত্বর আসছে। এপ্রিল মাসে প্রোগ্রামের জন্য হয়তো কুন্দন সময় দিতে পারছে না, তো আমি চেষ্টা করবো তাদের সাক্ষাৎকার তুলে ধরার। তো যাই হোক, ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন। নমস্কার।
আর।